সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন এই সময় আমরা ঈশ্বরের বাক্য আমরা শুনবো। আজকে যে বিষয়, যে আমাদের জীবনে অনেকেই আছে, কিন্তু অনেকেই আমাদের জীবনে আশ্রয় আমরা নাও পেতে পারি, কিন্তু পিতা ঈশ্বর তিনি এমন একজন এমন একজন যিনি আমাদের জীবনে আশ্রয় হতে পারেন। একমাত্র তার কাছেই কিন্তু আমরা সঠিক আশ্রয় আমরা পাব। আর সেই আশ্রয় শুধু এই জগতের জন্য নয়, কিন্তু আমরা পরবর্তী জগতের জন্য, যদি আমরা বলি যে আমাদের মৃত্যুর পরে যে সময় আমাদের আছে, সেই সময়ে একমাত্র ঈশ্বরই আমাদের আশ্রয়। তাই আসুন আমরা সেই ঈশ্বরের বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে তিনি আমাদের আশ্রয়। তাই শুরু থেকে শেষ অবধি আমরা ঈশ্বরের বাক্য শোনার চেষ্টা করি। আসুন আমরা ঈশ্বরের বাক্য শুনব। আমাদের গীতসংহিতা বাষট্টি অধ্যায় আট পদ। হে সকল লোক, সতত তাহাতে নির্ভর করো, তাহারই সম্মুখে তোমাদের মনের কথা ভাঙ্গিয়া বলো। ঈশ্বরই আমাদের আশ্রয়। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের আশ্রয়কারী পিতা ঈশ্বর, আমাদের মহান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার আরেকটি বার গৌরব দিই, প্রশংসা দিই প্রভু। একমাত্র গৌরবের যোগ্য তুমি, একমাত্র প্রশংসার যোগ্য তুমি। তাই প্রভু গো, আরেকটি বার আমাদের এই হৃদয় দিয়ে তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব দিয়ে প্রভু তোমার চরণতলে আমাদের জীবনের সমস্ত পাপ অপরাধ অন্যায়গুলো জানতে অজান্তে যা কিছু আমরা করেছি আমরা স্বীকার করি, আমাদের সমস্ত অপরাধীদেরকে ক্ষমা করি প্রভু গো। আর এই সময় প্রার্থনা করি আমাদের পরিবারের, আমাদের প্রতিবেশী, আমাদের বন্ধুবান্ধব সকলকে তুমি দয়া করো, আশীর্বাদ করো। যতজন শুনছে তাদেরকে আশীর্বাদ করো এবং তোমার পবিত্র হস্ত রাখো প্রভু গো। তোমার পবিত্র হস্তের মধ্যে দিয়ে তাদের জীবনকে তুমি পরিবর্তন করো প্রভু গো। তাদের জীবনে তোমার দয়া বর্ষিত করো, তাদেরকে তোমার পথে, তোমার জীবনের পথে চলার তুমি শক্তি দান করো। এবং প্রভু এই সময় যে বাক্য নিয়ে আমরা আলোচনা করব প্রভু গো, সে বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবনে তুমি কথা বলো এবং প্রভু গো সকলের হৃদয়ের দরজা তুমি খুলে দাও, যাতে প্রভু তোমার আলো সেই হৃদয়ে প্রবেশ করতে পারে প্রভু গো, এবং সেই হৃদয় স্ক্যান করে প্রভু গো তুমি নতুন জীবন যাতে সকলে পেতে পারে সেই অনুগ্রহ দয়া তুমি বর্ষিত করো। তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আসুন আজকে আমরা যে বিষয় দেখি, আমাদের ঈশ্বর তিনি আমাদের আশ্রয়। পিতা ঈশ্বর বলেন, হে সকল লোক সতত তাহাতে নির্ভর করো। আমাদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন যেন আমরা তাহাতে নির্ভর করি। নির্ভর করার বিষয় যদি আজকে আমরা আলোচনা করি, যে একজন লোক তিনি তার হাঁটু অবধি জলে তিনি যখন প্রবেশ করলেন, তিনি তার শক্তিতে দাঁড়িয়ে থাকেন। একজন লোক যখন কোমর অবধি জলে যখন দাঁড়িয়ে থাকেন, তখন তার শক্তিতে তিনি দাঁড়িয়ে থাকেন। একজন লোক যখন তার গলা অবধি জলে তিনি দাঁড়িয়ে থাকেন, তখন তিনি দাঁড়াতে পারেন। কিন্তু একজন লোক যখন তার মাথা পর্যন্ত জল জলের মধ্যে ডুবে থাকেন, তখন আর তার কিন্তু পায়ে দাঁড়ানোর সেই শক্তি থাকে না। তখন তাকে নির্ভর করতে হয় ওই জলের উপর ভেসে থেকে। সেঠিকভাবে আজকে যে বিষয় বলতে চাই, পিতা ঈশ্বর তিনি বলেন যে হে সকল লোক, হে লোক সকল, তাহা সতত তাহাতে নির্ভর করো। অর্থাৎ আমাদের জীবনে কখন আমরা দাঁড়াতে পারি না, যখন আমাদের জীবনে পুরো পুরো আমাদের জীবনের কন্ট্রোলের বাইরে যখন কোনো কিছু ঘটে, আমাদের জীবনে যেগুলো আমরা আমাদের হাতের বাইরে যে ঘটনাগুলো ঘটে, তখন কিন্তু আমরা আর নিজেদের ক্ষমতায় দাঁড়াতে পারি না, নিজেদের বলে দাঁড়াতে পারি না। তখন কিন্তু আমাদের নির্ভর হয়ে থাকতে হয়। এবং সেই নির্ভরটা আমরা কিসে করব? পিতা ঈশ্বর তিনি বলেন যে সেই নির্ভর যেন আমরা পিতা ঈশ্বরের উপর নির্ভর করি, আমরা পিতা ঈশ্বরের উপর সমস্ত ভার রাখি। সেই জন্য আজকে বলতে চাই যে কখন আমরা নির্ভর হই, যখন আমাদের কোনো শক্তি নেই, বল নেই। বাক্যে বলে যে কোনো মনুষ্য তার নিজ বলে জয়ী হয় না। অর্থাৎ আমরা আমাদের বলে, আমাদের ক্ষমতায় কখনো জয়ী হতে পারি না, কিন্তু আমরা পিতা ঈশ্বর দয়া করলে, তিনি দয়া করলে অসাধ্য কার্যগুলো সাধ্য হয়, অসম্ভব কার্যগুলো সম্ভব হয়। হালেলুয়া। তাই আসুন, এমন এমন পরিস্থিতি হয়তো আমাদের জীবনে ঘটছে, সেটু সেগুলো আমাদের হাতের বাইরে। যখন সেরকম ঘটনা ঘটে, আমরা আমাদের জীবনের সমস্ত ভার পিতা ঈশ্বরের কাছে আমরা রাখি, তিনি আমাদেরকে পরিচালনা করবেন। আমরা দেখেছি বিভিন্ন ঘটনা, পিতরের ঘটনা। পিতর তিনি নৌকায় আছেন এবং প্রভু যীশু তিনি সেই জলের উপর দিয়ে তিনি হেঁটে হেঁটে আসেন এবং পিতর তাকে দেখে প্রভু যীশুকে বললেন যে তা তিনিও এই জলের উপর হেঁটে হেঁটে প্রভু যিশুর কাছে যেতে চান। কিন্তু পিতর যখন ওই জল দিয়ে হেঁটে যান, তখন যখন ঝড় এবং জোরে বায়ু চলছে, বাতাস চলছে, তখন পিতর ওই ঝড়ের দিকে তার মন থাকে। তখন সেই তার যে প্রভুর প্রতি এক মন দিয়ে হেঁটে প্রভুর দিকে তাকিয়ে যাওয়ার যে ক্ষমতাটা, সে তখন তার কমে যায় এবং সে মধ্য দিয়ে হ্যাঁ সে সেই ঝড়ে তার মন চিন্তিত হয়ে পড়ার ফলে সে জলে ডুবে থাকতে থাকতে থাকে। কিন্তু যখন তার এই জলে ডুবতে থাকে, তখন যখন তার ক্ষমতার বাইরে ঘটনাগুলো ঘটছে, পরিস্থিতি, তখন সে আবার প্রভুর দিকে সে মন রাখলো, প্রভুকে ডাকলো এবং আস্তে আস্তে প্রভু তাকে আবার তুলে ধরলো। প্রভুতে যখন সে আবার নির্ভর করলো। Amen, hallelujah. তাই আসুন যে প্রভু তিনি আমাদেরকে বলেন, হে লোক সকল, সতত তাহাতে নির্ভর করো। আমরা আমাদের পরিস্থিতি আমাদের হাতের বাইরে চলে গেলে আমরা পিতা ঈশ্বরের উপর নির্ভর করি, আমাদের সমস্ত প্রার্থনাগুলো তার কাছে আমরা যেন বলি। সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া করবেন, পথ আমাদেরকে কোনো না কোনো একটি পথ অবশ্যই তিনি দেখাবেন। কারণ পিতা ঈশ্বর তিনি বলছেন যে ঈশ্বরই আমাদের আশ্রয়, ঈশ্বরই আমাদের আশ্রয়, ঈশ্বর ছাড়া আর কোনো আমাদের শেষ আশ্রয় আর কেউ নেই। যদি শেষে আমাদের কোথাও গিয়ে ঠেকতে হয় তাহলে আমাদের ঈশ্বরের কাছে গিয়েই ঠেকতে হবে। তাই ঈশ্বরই কিন্তু আমাদের শেষ আশ্রয়। তাই ঈশ্বরের উপর যেন আমরা নির্ভর থাকি। তাহারই সম্মুখে তোমাদের মনের কথা ভাঙিয়ে বলো, এবং সেই ঈশ্বরের কাছেই কিন্তু আমাদের মনের কথাগুলো বলতে হবে। পিতর যখন জলে ডুবে যাচ্ছিল তখন কিন্তু প্রভুকে ডাকছিল যে প্রভু প্রভু আমাকে রক্ষা করো। পিতরের মন তখন এক মন হয়ে গেছে, প্রভুর প্রতি তার দৃষ্টি ছিল এবং প্রভুকে, প্রভু যিশুকে তিনি ডাকছিলেন এবং প্রভুর কাছে তার মনের কথাগুলো বলছিলেন যে তাকে রক্ষা করো। প্রভু তাকে রক্ষা করেছে। সেঠিকভাবে আমাদেরকে মনে রাখতে হবে যে ঈশ্বরই আমাদের আশ্রয়, তাহাতেই আমাদের মনের কথা বলতে হবে, তাহাতেই আমাদের নির্ভর করতে হবে। সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে পথ দেবেন, দেখাবেন। ফিলিপীয় চার অধ্যায় ছয় পদ, তাই বলে কোনো বিষয় ভাবিত হইও না, কিন্তু সর্ববিষয়ে প্রার্থনা ও বিনতি দ্বারা ধন্যবাদ সহকারে তোমাদের যাচনা সকল ঈশ্বরকে জ্ঞাত করো। আমেন। অর্থাৎ আমরা কোনো বিষয় ভাবিত আমরা যেন না হয়, কিন্তু আসলে গিয়ে আমরা কোনো বিষয়ে ভাবি না, ভাবি, কিন্তু পিতা ঈশ্বর তিনি বলেন যে যখন আমরা কোনো বিষয় ভাবছি সেই সমস্ত বিষয়গুলো আমরা প্রার্থনা করি এবং বিনতি দ্বারা পিতা ঈশ্বরকে যেন আমরা জানাই। সেই বিষয়টি পিতা ঈশ্বর আমাদেরকে বলছেন যে আমাদের যখন ভাবনাগুলো আসছে, যখন আমাদের চিন্তাগুলো তৈরি হয়, যখন আমাদের হতাশাগুলো তৈরি হয়, যখন আমাদের ভয় আমাদের জীবনে আসে, তখন আমরা যেন ঈশ্বরের কাছে সেই বিষয়গুলো, মনের কথাগুলো আমরা ভেঙে আমরা যেন বলি, পিতা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা আমরা করি। সে মধ্য দিয়ে পিতা ঈশ্বর সে বিষয় সকল তিনি যখন আমাদের প্রার্থনা দ্বারা তিনি গ্রহণ করেন, তখন তিনি আমাদেরকে পথ দেখাবেন। হিতোপদেশ চোদ্দ অধ্যায় ছাব্বিশ পদে বলে, সদাপ্রভু ভয় দৃঢ় বিশ্বাসভূমি, তাহার সন্তানগণ আশ্রয়স্থান পাইবে। আমেন। সদাপ্রভুর ভয়, যদি আমরা সদাপ্রভুকে ভয় করি, এটাই হলো আমাদের দৃঢ় বিশ্বাস, তার সন্তানগণ আশ্রয়স্থান পাইবেন। যারা সদাপ্রভুকে ভয় করেন, অনেকে আছেন যে যারা বিভিন্ন মন্দ কার্য মধ্য দিয়ে যুক্ত আছেন, প্রভুকে বিশ্বাস করার পরেও মনে রাখতে হবে যে প্রভুকে ভয় পেতে হবে না, প্রভুকে ভয় পেতে হবে। কিসে ভয় পেতে হবে? যেন আমরা কোনো মনুষ্যের সঙ্গে আমরা খারাপ ব্যবহার না করি, বাজে কথা না আমরা বলি, তাকে অপমান না করি, অসম্মান নষ্ট না করার চেষ্টা করি, সকলের সামনে মন্দ কথা না বলার চেষ্টা করি। এই বিষয়গুলো আমরা মনে রাখার চেষ্টা করি। এটাই হলো সদাপ্রভুর ভয়। যদি আমরা এই ভয়টা রাখি যে আমরা কোনো মনুষ্যকে অপমান করা, অন্যায় করা, তাদের সঙ্গে অবিচার করা, সেই সমস্ত কার্যগুলো যদি আমরা করি, আমরা ঈশ্বরকে কিন্তু ভয় পাই না। কিন্তু আমরা যদি সকলকে সম্মান, ভালো কথা এবং এবং তাদেরকে আমরা সম্মান দিই এবং তাদেরকে আমরা আমরা গুরুত্ব দিই, এই বিষয়গুলো যদি আমরা রাখি, তাহলে কিন্তু আমরা সদাপ্রভুকে আমরা ভয় করছি। আর যারা সদাপ্রভুকে ভয় করে তারা ঈশ্বর তাদেরকে বলছেন আশ্রয়স্থান তিনি দেবেন। যিশাইয় পঞ্চাশ অধ্যায় দশ পদ বলছে, তোমাদের মধ্যে এমন কি আছে যে সদাপ্রভুকে ভয় করে, যে তাহার দাসের রবে কর্ণপাত করে, যে অন্ধকারে চলে তাহার দীপ্তি নাই, সে সদাপ্রভুর নামে বিশ্বাস করুক, আপন ঈশ্বরে নির্ভর করুক। আমেন। ঈশ্বর তিনি আমাদের বলছেন যে তোমাদের মধ্যে কে আছে যে সদাপ্রভুকে ভয় করে, যে তাহার দাসের রবে কর্ণপাত করে। আমেন। আমাদের মনে রাখতে হবে যে কে এমন আছে যে সদাপ্রভুকে ভয় করে। আমাদেরকে মনে রাখতে হবে সেই সদাপ্রভুকে ভয় করতে হবে। বলছে যে অন্ধকারে যে চলছে, অন্ধকার কার্যগুলো যারা করছে, তাহার মধ্যে কিন্তু ঈশ্বরের দীপ্তি নেই, আলো নেই, সে কিন্তু ধরা পড়ে যাবে। প্রভু যিশু নামেতে সে কিন্তু ধরা পড়ে যাবে, কারণ প্রভু যিশুর স্থান হলো দীপ্তির স্থান, প্রভু যিশুর স্থান হলো আলোর স্থান, প্রভু যিশুর স্থান হলো জ্যোতির স্থান। যে প্রভু যিশুতে থাকে সে আলোতে থাকে, কিন্তু যে অন্ধকারে চলে সে কিন্তু প্রকাশিত হয়ে যায়। সেঠিকভাবে আমরা মনে রাখি আমাদের ব্যবহারগুলো, আমাদের কথাবার্তাগুলো যেন সুন্দর হয়, অন্যকে অপমানজনক না হয়, অন্যকে আমরা যেন সম্মান দিই এবং প্রভুর সন্তান হিসেবে সেটা যেন আমরা আমাদের ব্যবহার কার্যের মধ্য দিয়ে আমরা পরিচয় দিই যে যে সেই সদাপ্রভুর নামে বিশ্বাস করুক। যারা অন্ধকারে চলে তাদেরকে পিতা ঈশ্বর কিন্তু দয়া করছেন যেন সদাপ্রভুর নামে বিশ্বাস করে এবং ঈশ্বরে নির্ভর থাকে। সে মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের আশ্রয় স্থান হবেন, আমাদেরকে তিনি দয়া করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।